খুলে দিয়েছি ফাইনালি। তো এবার তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল চারটে। তো সেটা বড় কথা না, বড় কথা গাইস বিকালে এই কদিন যেমনটা হচ্ছে বিকালবেলা রোদ উঠছে গাইস। আর আমার সবকটা পায়রা এই দেখো গাইস লাইন দিয়ে বসে আছে, এই দেখো চালের ওপরেও আছে, খাঁচার সামনে আছে, খাঁচার ভেতরে আছে, সব জায়গায় আছে, কোনো সমস্যা নেই গাইস। যেহেতু রোদ আছে ওরা খুব সুন্দরভাবে একটু রোদ পোয়াচ্ছে, ঠিক আছে। দেখো সব কটাকে রোদে বসে আছে, রোদে বসে চুলকাচুলকি করছে। এদিকে বালা আছে, আর এইখানে দেখো চালের পরে এইখানেও খুব সুন্দর রোদ আছে, এর জন্য সব কটা বসে আছে। কিন্তু আমি মগরার জোরটাকে কোথাও দেখছি না, আমার মনে হয় মগরার জোরটা ভেতরে আছে। আজকে গাইস মগরার জোরটাকে ছাড়বো, যেহেতু তিন দিন হয়ে গেছে তো ওকে তো ছাড়তেই হবে গাইজ। আজকে কি বার? আজকে হচ্ছে রবিবার, তো আজকে তো ওকে ছাড়তেই হবে। রবিবার তো গাইজ আজকে না সোমবার, আমার ঠিকঠাক মনে পড়ছে না। আজকে সোমবার, সোমবার সরি সরি আজকে সোমবার। তো তিন দিন হয়ে গেছে, তো আজকে একে রিলিজ করতেই হবে গাইজ। যেহেতু আমরা তিন দিনের বেশি একটা পায়রা আটকে রাখি না, তো এর জন্য একেও আটকে রাখবো না। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে দাদা খাঁচাটা পরিষ্কার করে রেখো, তাহলে রোগ টোগ একটু কম হবে। তো ভাই আমি তোমাকে বলে দিই ভাই, আমি কন্টিনিউ খাঁচা পরিষ্কার করি। তো এরকম তুমি দেখছো হয়তো, কিন্তু এই দেখো এইখানে ঝাড় দিলে না এক ইঞ্চি নোংরাও বাইরে যায় না। এটা মনে করো তুমি এটা পুরো মাটির সাথে মানে মিশে আছে গাইজ। এইটা আমার খুঁজতে হলে না আমার সব জায়গা কোরাকুরি করতে হবে, এতে অনেক সমস্যা, এতে ধুলোবালি সৃষ্টি হবে, আওয়াজ হবে, পায়রাগুলো ভয় পাবে। তো এজন্য আমি উপর দিয়ে পুরো ঝাড় দিয়ে ফেলি, কিন্তু এই জিনিসটা আমার পরিষ্কার করা অসম্ভব। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটা কি পরিষ্কার করা সম্ভব? এই যে এইখান দিয়ে এইখান দিয়ে এরকম ভাবে এরকম ভাবে পুরো নিখুঁত ভাবে। তো তাও আমি চেষ্টা করবো, তাও যে নিখুঁতভাবে চেষ্টা করবো পরিষ্কার করার, কোনো সমস্যা নেই। তো এখন সবাইকে খেতে দিতে হবে, যেহেতু সবকটা পায়রাই এইখানে আসে আর বাইরে অনেকটা রোদ আসে গাইস, দেখতে পাচ্ছ কতটা রোদ আসে। তো এখন সবাইকে খেতে দেবো বাইরে। তো চলো বেশি লেট করে সবকটাকে বাইরে নিয়ে খেতে দিই, আর এই মগরার জোর যেটা আছে ওটাকে ছেড়ে দিই গাইস। তো চলো, আয় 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 আয়। তো গাইস ভেবেছিলাম যে উপরে খেতে দেবো, কিন্তু ওদের উপরে খেতে দেওয়া যাবে না, নিচেই খেতে দেবো। যেহেতু নতুন ওইটা ডানা খুলবো, তো ডানা খোলার ক্ষেত্রে কি হবে, ডানা খুলে যখন আমি ছাড়বো ওকে, ছাড়ার পরেও আমার হাতের থেকে জাম্প করবে। তো জাম্প করার পরে যদি উপরে চালে ফালে চলে যায় সমস্যা, আমি এইখানে ছেড়ে দেবো, তারপরে খাওয়ার পরে ও যেখানে যাবে ওর ইচ্ছা, ঠিক আছে। তো এইটাই ভালো হবে, এইখানে খেতে দেওয়াই সব থেকে বেটার হবে। এদিকে বালা চলে এসেছে, কিন্তু চুচু কই? চুচুকে তো দেখছি না। চুচু এদিকে আয় আয় আয়। এই দেখ সবাই চলে আসে, তুই আসিস না। ওই দেখ ওই দেখ ওই দেখ চলে এসেছে। আয় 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 চুচু আয়।
হারামি শয়তান হয়ে গেছে, ওর এখন পেয়ে গেছে না সেই জিনিস পেয়ে গেছে, দেশি পায়রার জোড়া কি রাশিয়ান। আয় আয় আয়, চলো চলো বাইরে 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 বাইরে। তো দেশিটাকে নিয়ে এসছি গাইজ, আগে দেশিটাকে ছেড়ে দিই, তারপরে ওদের খেতে দিয়ে দেবো, ঠিক আছে, তাহলে ভালো হবে। তো দেশিটাকে আজকে গাইজ ছেড়ে দেবো। ওর হচ্ছে তিন দিন যেহেতু হয়ে গেছে, তো আমার মনে হয় না কোথাও যাবে, যেহেতু ওর এজটা কেমন জানো তো মিডিয়াম এজ, জোড়া নেওয়ারও এজ হয়নি, আবার বেবিও নেই, ঠিক আছে। কোনা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ খুলে দিয়েছি ফাইনালি। তো এবার দেখো চলে গেছে, তো ছেড়ে দিয়েছি পুরো টোটালি ও ফ্রি আজকে থেকে গাইস। তো ফ্রি থাকলে কি হয় বলো তো, জোড়া নেওয়াটা আরো ইজি হয়ে যায়। ফ্রি থাকলে ডানা একটা বাঁধা না থাকলে না জোড়াটা আরো তাড়াতাড়ি নেয়, ডানা বাঁধা থাকলে দেখবে জোড়াটা নিতে একটু সমস্যা হয়, একটু লেট হয়। তো ওকে ছেড়ে দিয়েছি, ও চলে গেছে, প্লাস ওর পেছন পেছন গাইস মগরাও চলে গেছে, দেখে খুবই মজা পেয়েছি। আয় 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 আয়। তো আমাকে একজন কমেন্ট করেছিলে যে দাদা পায়রার খাবার হজম না হলে কি করব। তো তোমাদের একটা কথাই বলবো, এই শীতকাল, বিশেষ করে এই শীতকালের সময় খাবারটা একটু মেনটেন করে দেবে। দিনে যেগুলো ব্রিডিং পেয়ার আছে তাদের দিনে দুবার থেকে তিনবার খেতে দেওয়া যথেষ্ট, আর যারা সিঙ্গেল আছে তাদের দিনে একবার খেতে দিলেই যথেষ্ট, কিন্তু নির্দিষ্ট একটা সময় দেবে, প্রতিদিন দেবে, তাহলে এই সমস্যাটা হবে না, এই হজমের সমস্যাটা। আর যদি হজমের সমস্যাটা হয়েও যায়, তুমি মেডিকেল শপ থেকে তুমি বাচ্চাদের যে হজমের ওষুধটা আছে ওইটা নিয়ে আসবে, ওটার নামটা ঠিক আমার মনে নেই, তো ওটা তুমি মেডিকেলে গিয়ে বললেই দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তো আপাতত এদের খাওয়া হয়ে গেছে, যতটুকু গম দিয়েছি ততটুকু খাওয়া হয়ে গেছে, কিন্তু এদের এখন আর একটু দেবো, যেহেতু দুপুরবেলা আমি এদের ঠিকঠাক করে খেতে দিতে পারিনি, দুপুরবেলা আমি বাড়িতে ছিলাম না, এরা সব কটা আটকানো ছিল, বাড়ি আসলাম, এসে তারপরে সব কটা সব কটাকে ছেড়ে দিলাম। ওই দেখো সুলতান সবে আসলো, ডিম মনে হয় ভেতরে আসে গাইস, ডিম থুয়ে আসছে না, ও ফিমেলটাও বাইরে আছে, তার মানে ডিম থুয়েই এসছে। তো আপাতত ঠিকই আছে, সমস্যা নেই, দেশিটাও কোনো ওড়াউড়ির চেষ্টা করছে না। তো এদের খাবার দাবার আজকের মতন সমাপ্ত, ঠিক আছে, আর এদের আজকে খেতে দেবো না, আর কালকে খেতে দেবো। তো এইটুকু খাবারই যথেষ্ট। কে আসে রে আবার? ও খেয়ে গেছে একবার। তো ওই দেখো সবকটার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এদিকে নাপ্তাটা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো নাপ্তা যেটা আসে, আমি নাপ্তার জন্য যে জোড়াটা এনেছি ওই জোড়াটা সম্পূর্ণভাবে ডাকাডাকি শুরু করে দিয়েছে এখন, ঠিক আছে। নাপ্তার পিছু পিছু ডাকাডাকি শুরু করে দিয়েছে, বাট একটা সমস্যা হচ্ছে, যখনই আমি খাঁচা খুলে রাখছি না, মগরা এই চালের উপর গিয়ে দাঁড়িয়ে থাকছে। এই চালের উপর গিয়ে ওই যে শয়তান ওর নাপ্তাকে দেখছে, ঠিক আছে, দেখলে তো নাপ্তার একটু মন ভটকে যাবেই, ওর সাথে জোড়া একটু লেটে লেটে নেবে, তো তার জন্য একটু সমস্যা হচ্ছে। কিন্তু সমস্যা নেই, যদি নাপ্তা একবার এই মগরা যদি একবার জোড়া নিয়ে নেয় আমার এই দেশিটার সাথে, তাহলে পুরো সমস্যার সমাধান হয়ে যাবে গাইস। কিন্তু অপেক্ষা শুধু কতদিনে জোড়া নেয়, যেহেতু এটা নতুন তো একটু সময় লাগবেই, আমরা ওখানে জানি না ওর ঠিকঠাক এজটা, তো দেখা যাক কবে জোড়া নেয় গাইজ, এটা তো ভগবানের উপরে ছেড়ে দিলাম। তো আজকে তো রাম মন্দিরের উদ্ঘাটন হচ্ছে, তো সকলকে আমার পক্ষ থেকে জয় শ্রীরাম। তো সেটা বড় কথা না, বড় কথা ওই যে মগরা চলে গেছে। ও এই এক দুদিন হলো না ও উড়া শিখেছে, বিশাল উড়া শিখেছে গাইজ। ও শুধু উড়ে উড়ে কুটকুট করে ওই চালের উপরে চলে যায়। আর আগে কি করতো, ওই দেখো আবার চলেও আসছে, বাবা ভালোই তো উড়া শিখে গেছে, ওর ডানা আগে ফাটা ছিল। তো আগে কি করতো, এইখানে বসে থাকতো, আমি একটু দাবড়া দাবড়ি করলে না উড়তে যেত, উল্টো পাল্টা এই দিক দিয়ে রাউন্ড মারতে যেত আর নিচে পড়ে যেত, ঠিক আছে। তো সেই সমস্যাটা ওর এখন আর হচ্ছে না। তো নতুনটাকে ছাড়ার পরে আমি খুব সুন্দর দেখতে পেলাম, নতুনটা খুব সুন্দর লক্ষ্মী সোনার মতো খাঁচার ভেতর আবার ঢুকে গেল। বেশ ভালো কথা, দেখে খুবই মজা পেলাম। তাহলে গাইজ ও কনফার্ম আমার বাড়িতে থেকে গেছে, আর কোনো সমস্যা নেই, আর কোনো চাপই নেই। এইখানে দেখো এ এর জন্য একটা জোড়া আনতে হবে, ফিমেল বালি পাউডার আনবো, আমি তোমাদের বলেছি, তো এর জন্য বালি পাউডারই আনবো। তো অভিষেক দাকে বলেছি, দেখা যাক অভিষেক দা কালকে যাবে। আচ্ছা কালকে কোথায় হাট, কালকে হচ্ছে বেলডাঙ্গা হাট, কালকে বেলডাঙ্গা যাবে। তো দেখা যাক কালকে বেলডাঙ্গায় থেকে আনতে পারে কি না পারে, এর জন্য একটা জোড়া গাইজ, তো দেখা যাক। তো এইবার চলো ভেতরে চলো, ভেতর থেকে একটু ঘুরে আসি, ভেতরে মালুয়াইটা কি করছে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো মালুয়াইটাকে আমি লাইট দিয়ে রেখে দিয়েছি, মালুয়াইটা ভেতরে খুব সুন্দরভাবে আসে। মালুয়াইটাকে আমি খাইয়ে দাইয়ে দিয়েছি, ওষুধটাও আমি খাইয়ে দিয়েছি গাইজ, তো কোনো সমস্যা নেই। কিন্তু এইখানে আমি একটা সমস্যা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা কি করে গাইজ, বাচ্চাটা টিকবে না গাইজ, বাচ্চাটা একদমই টিকবে না, বাচ্চাটা একদমই বেবি হয়ে গেছে, একদমই বেবি বলতে একদমই ক্যাট হয়ে গেছে। কি বলবো তোমাদের, বাচ্চাটাকে আমি যে কি করব, হ্যান্ড ফিডিং করাচ্ছি না, কারণ কি আছে গাইজ, এইটুকু বাচ্চা আমি যদি হ্যান্ড ফিডিং করাই তো বাচ্চাটা আরও আগে মারা যাবে। আমি এর মা বাবার কাছে থাকলেও যতটা না বেঁচে থাকতো যতক্ষণ, আমি যদি একে এখন হ্যান্ড ফিডিং করাই তাহলে আরও আগে আগে মারা যাবে। যেহেতু আমার কাছে এখন না খাবার নেই, বাচ্চাদের যে খাবারটা খাওয়াতে হবে সেই খাবারটা তো নেই, আর এইটুকু বাচ্চাকে আমি যদি গম খাওয়াই না বাচ্চাটা মারা যাবে। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও এই বাচ্চাটাকে আমি কি খাওয়াবো, কি খাওয়ালে ভালো হয়, এই এই জিনিসটা আমাকে একটু প্লিজ কমেন্টে জানিও তোমরা। দেখো বাচ্চাটার কন্ডিশনটা দেখো, বাচ্চাটার বডিটা দেখো। এই ফিমেল বাচ্চা বালার প্রতিবারই এরকম হয়, কোনোবার পারফেক্ট জোড়া হলো না গাইস। এরকম সমস্যা ফিমেলটার সাথেই কেন হয়? এই দেখো কন্ডিশনটা দেখো তোমরা, আর বডিটা দেখো। তো বাচ্চাটাকে আপাতত রেখে দিই এইখানে, আর বাচ্চাটাকে আমি একটু পরে ভাবছি আমি ছোলা খাওয়াবো। গাইস ছোলা খাওয়ানো যাবে? ছোলা খাওয়ালে কি কোনো সমস্যা হবে?
ভেজানো ছোলা খাওয়াতে পারবো আমি? তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি একে ছোলা খাওয়ানো স্টার্ট করবো গাইস। তো আপাতত এখানেই দেখো সুলতান বসে আছে, বেশ ভালো কথা, সুলতান বসে ডিম তা দিচ্ছে। এই দেখো গাইস, বিকালবেলা তো প্রতিদিনই তোমাদের দেখাই আমি, মেলগুলো বসে থাকে ডিমে, সব কটা মেল আছে আমি জানি তো। এইখানেও কালু আছে, ওই দেখো কালু আছে, দেখেছো? এইখানেও তো লাল শিরা আছে, এই দেখো। আর এইখানেও দেশি মেলটাই আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। চলো বাইরে চলো দেখি বাইরে সব ফিমেলগুলো কি করছে, মহিলা মণ্ডলী বাইরে কি করছে। এই দেখো প্রথমে কালিন্দি, বাহ এই কালিন্দি, আরে দেখো গাইজ নতুনটা, নতুনটা আবার বাইরে এসেছে। তো ও বেশ ভালোই ঘুরে ফিরে বেড়াচ্ছে, দেখা যাক কি হয়। দেখো আর তোমাদের কি বললাম, মগরাটা উপরে যাচ্ছে, শুধু ওর কাছে যাচ্ছে, নাপ্তার কাছে যাচ্ছে মোলাকাত করতে, ওই সাইড দিয়ে নাপ্তার সাথে দেখা করে আসছে। ওই দেখো, ওই দেখো শয়তান, ওই দেখো কত বড় শয়তান ও। তো গাইজ সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরেই দিনটা শেষ হয়ে যাবে, তো ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, আর তোমরা কোন বিষয়ে ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে।